আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কি কাজ করলে, কি আমল করলে জান্নাতের ভিতরে গৃহ পাওয়া যাবে, ঘর পাওয়া যাবে। 3 নম্বর পর্বে এসে আমরা আলোচনা করছি ধৈর্যশীল হলে, ধৈর্য ধারণ করতে পারলে মহান আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতে ঘর রেডি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আপনি খুলুন সূরা ফুরকান 25 নম্বর সূরার 75 এবং 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ জান্নাতের কক্ষ তাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা, এবং তাদেরকে সম্ভাষণ জানানো হবে অভিবাদন এবং সালাম দ্বারা। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, এবং তারা সেখানে চিরকাল থাকবে। এমনটা হবে না যে কিছুদিন থাকার পরে তাদেরকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে, বিষয়টা এমন নয়। আল্লাহ বলছেন হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা, এবং এই যে আশ্রয়স্থল এবং আবাসস্থল, এটা কতই না চমৎকার, কতই না সুন্দর। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে বোঝা গেল যে ধৈর্য ধারণ করলে জান্নাতের ভিতরে ঘর রেডি করা আছে, বাড়ি, অট্টালিকা, প্রাসাদ আপনার আমার জন্য। সুবহানাল্লাহ। এই ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন, সুফিয়ান ইবনে ওয়াইনা রাহিমাহুল্লাহ বলেছেন যে ইয়াহতাজুল মুমিনু ইলা সাবরি, একজন মুমিন সবরের উপর ঐরূপ নির্ভরশীল, কামা ইয়াহতাজু ইলা তামি অশারাবি, যেমন একজন মানুষ খাদ্য এবং পানীয়ের উপর নির্ভরশীল। আমরা বুঝি খাদ্য এবং পানীয় ছাড়া একজন মানুষ যেমন বাঁচে না, ঠিক তদ্রূপ একজন মুমিন ইমানদার তার ইমান টিকাতে পারবে না ধৈর্য সবর ছাড়া। তাই তো ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে দেহের সাথে মাথার যেমন সম্পর্ক, ঠিক তদ্রূপ ইমানের সাথে সবরের সম্পর্ক। সবর ছাড়া ইমান টিকানো বড়ই কষ্টকর। তাই আসুন এই ধৈর্য ধারণ করে সবর করে আল্লাহর জান্নাতের ভিতরে ওই কক্ষসমূহ ক্রয় করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।